সুরমালা সঙ্গীত মহাবিদ্যালয়, কোচবিহার, খাগড়াবাড়ি। প্রতিবারের মতো দু হাজার পঁচিশের বসন্ত উৎসব চলছে খাগড়াবাড়ির শালবনী ভবনে মুক্ত বাতাসে। ভবনের সামনে সুন্দর একটি মুক্ত প্রাঙ্গণ আছে। সেই প্রাঙ্গণেই প্রতিবার সুরমালা সঙ্গীত মহাবিদ্যালয়ের সঙ্গীত অনুশীলন নিয়ে যারা ব্রত ব্রতী সবাই আমরা এখানে উপবিষ্ট হই একটি নির্দিষ্ট দিনে। তার আগে কিছুদিনের প্রস্তুতি চলে, অনেক সময়, অনেক চেষ্টা, অনেক আবেগ এবং তার রূপটি পায় আজকে। আজ তো ন তারিখ মার্চের একটা রোববার দেখে আমরা করি এই সুরমালা সঙ্গীত মহাবিদ্যালয়ের বছরে এই দিনটির জন্য সকলেই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। হোক না বসন্তে আরও একটু রাঙা হয়ে ওঠা, হোক না বসন্তের এই ফাগুন হাওয়ায় আর একটু মনকে উড়িয়ে নেয়া, চলুক না আর একটু এই বিক্ষিপ্ত বাতাসের সাথে নিজের মনকে উড়িয়ে নেয়ার কাজ। যাই হোক, বসন্ত উৎসব যারা সব করছে বাংলার বিভিন্ন প্রান্তরে, সকলের বসন্ত উৎসব আরও সাফল্যমণ্ডিত এবং আনন্দময় হয়ে উঠুক, এই শুভকামনা রইল সুরমালা সঙ্গীত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে। সকলকে এই শারদের বসন্তের শুভেচ্ছা।